আমরা একটি প্রেসার কুকার রিপেয়ার করব। সমস্যা হলো প্রেসার কুকার সিটি দিচ্ছে না। প্রেসার কুকারের প্রেসার এই ভ্যান পাইপের মাঝখান থেকে গোড়ার থেকে লিক হয়ে বের হয়ে যাচ্ছে। কেন বের হচ্ছে আমরা একটু পরেই দেখব। দেখেন এর যে হ্যান্ডেল রয়েছে সেটা কতটা লুজ রয়েছে, এই যে আপ ডাউন করছে। অর্থাৎ ওই যে ভ্যান পাইপ দেখছেন যেখানে সিটি পরিয়ে দিতে হয় তা লুজ হয়ে গেছে, ফলে এর গোড়ার থেকে প্রেশার বের হয়ে যাচ্ছে। এ কারণে মূলত সিটি দিচ্ছে না, কারণ ভেতরে যদি প্রেশার ধরে রাখতে না পারে তাহলে সিটি দেওয়ার প্রশ্নই আসে না, প্রেশার রিলিজ হয়ে যাচ্ছে। এ কারণে আমরা কি করব, প্রথমে ভ্যান পাইপ খুলব। খোলার জন্য নিচে নাট রয়েছে সেটা খুলে নিয়েছি, একটি রিং রেঞ্জ ব্যবহার করে আমি খুলে নিয়েছি। তো এ পর্যায়ে ভ্যান পাইপ খুলব এবং হ্যান্ডেলও খুলে আসবে। কেন খুলবো, ওখানে যে ময়লা রয়েছে সেটা পরিষ্কার করে দেবো। দেখেন কত পরিমাণে ময়লা আছে, আমরা একটি সিরিজ পেপার ব্যবহার করে পরিষ্কার করে দিচ্ছি এবং পরিষ্কার করে আমরা পর্যাপ্ত পরিমাণে টাইট করে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে আশা করছি, কারণ লুজ ছিল। এবং এই যে প্রেসার কুকারের যে ঢাকনা সেটা যদি বাঁকা থাকে কিভাবে সোজা করতে হয়, খুবই সহজ প্রক্রিয়া, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। তো পূর্বের ভিডিওতে প্রেসার কুকারের বেশ কয়েকটি সমস্যার সমাধান করেছি, সেখানে ভ্যান পাইপ পরিবর্তন, ওভারলোড পরিবর্তন এবং আনুষঙ্গিক যে কাজ থাকে, যদি বাঁকা থাকে ঢাকনা অথবা প্রেসার কুকার তাহলে কিভাবে রিপেয়ার করতে হয় তাও আমি আপনাদের দেখিয়েছি। এই যে নাট রয়েছে, নাট পরিষ্কার করে দিতে হবে। যদি নাট বন্ধ হয়ে যায়, নাটের ছিদ্রগুলি যদি বন্ধ হয়ে যায় তাহলে ওই যে ওভারলোড রয়েছে সেটা ছিদ্র হয়ে প্রেসার বের হয়ে যাবে, অথবা ওভারলোড যদি ছিদ্র না হয় তাহলে দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। এ কারণে এই ছিদ্রগুলি পরিষ্কার করে দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই যদি ছিদ্র বন্ধ হয়ে যায়, ওই যে ওভারলোড রয়েছে যেটা ঢাকনার নিচে পড়ে গেছে, ওই ওভারলোড প্রোটেক্টর ছিদ্র হয়ে যায়, ছিদ্র হয়ে প্রেসার বের হয়ে যায়। তো এটা মূলত সেফটির জন্যই দেওয়া থাকে। তো পূর্বে আমি এরকম একটি ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, যদি ছিদ্র বন্ধ হয়ে যায় তাহলে ওভারলোড প্রোটেক্টর কিভাবে ছিদ্র হয়ে যায় সেটাও পরিবর্তন করা যায়। দেখেন ভ্যান পাইপ আমি কিভাবে টাইট করে দিচ্ছি, একটি রিং রেঞ্জ ব্যবহার করেছি এবং যদি বাঁকা থাকে, আপনারা যদি দেখেন যে বাঁকা রয়েছে, এভাবে একটি প্লেন শিটের উপরে রেখেছি, দেখেন আস্তে আস্তে বাড়ি দিচ্ছি। প্লেন শিট যেহেতু সমান, যদি বাঁকা থাকে তাহলে এখানে ধরা পড়ে যাবে, উঁচা নিচা থাকবে আর কি। এভাবে আস্তে আস্তে বাড়ি দিলে সোজা হয়ে যায়, কারণ সেলবারের ঢাকনা সোজা হয়ে যাবে। আমি একটু পানি দিয়ে মূলত চেক করব যে প্রেশার ধরে রাখতে পারে কিনা।
দেখেন সাইড থেকে কোথাও থেকে পানি লিক হচ্ছে না, ওই যে রাবার গ্যাসকেট রয়েছে যার কারণে লিকেজ হচ্ছে না। যদি বাঁকা থাকতো তাহলে পানি বের হয়ে যেত এবং প্রেশারও বের হয়ে যেত। আমি হিট দিয়েছি, দেখা যাক সিটি দেয় কিনা। যদি কোথাও থেকে লিকেজ না থাকে তাহলে অবশ্যই সিটি দেবে। সিটি দিচ্ছে, অর্থাৎ আমি যেভাবে টাইট করেছি সেভাবে টাইট করলে সুন্দরভাবে সিটি দিবে। যদি লুজ থাকে পর্যাপ্ত পরিমাণে টাইট করে নিতে হবে।